আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম জমজম লোনের কিছু আপডেট ডিজাইন। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা মেরুন কালার টাইপের ভিতরে, জাস্ট অনেক সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ হোয়াইট কম্বিনেশনের ভিতরে। আপনারা প্রতিটা কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচনের প্যানেলটা দেখেন ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে করা আছে, খুবই চমৎকার আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হলো ব্যাক পোর্শনে থাকবে, ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট থাকবে। আর এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরোটা প্রিন্টগুলো দেখেন, এটা সামনে পিছিয়ে একই ডিজাইন একই কোয়ালিটির ভিতরে থাকবে। এটা থাকবে হাতার স্লিপটা, হাতার স্লিপটা যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিয়ে দেবেন, ফুল হাতা হাফ হাতা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে ওনাটা, ওনাটা কালার কম্বিনেশন দেন দেখেন আপনারা জাস্ট অনেক সুন্দর, আপনারা black combination, maroon combination, white combination. আর এটা থাকবে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের ভিতরে। এটা হলো ব্লু সি গ্রিন টাইপের ভিতরে বলতে পারবেন আপনারা, হোয়াইট কম্বিনেশনের সাথে। কালারটা জাস্ট আমেজিং, আপনারা অনেক সুন্দর। আর পিওর কটনের ভিতরে এই কামিজগুলো পেয়ে যাবেন। এই গরমের খুবই একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স আপনারা পারচেস অবশ্যই করতে পারেন র্যামডমের অফিসের জন্য। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের সাইড প্যাটার্নগুলো, মাঝখানে জমিনটা জাস্ট অনেক সুন্দর। আপনারা দেখেন প্রতিটা কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে খুবই কন্ট্রাস্টটা অনেক সুন্দর করেছে। এটা থাকবে হাতা স্লিপটা, এটা হাতা স্লিপটা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতে যে যেভাবে চান এটা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে আপনার, এটা থাকবে ওনার বডিটা খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সাথে এক কালার। আর এটা হলো আপনার একটা ডিফারেন্ট একটা কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালার। দেখেন প্রতিটা আউটলুকটা দেখেন, কামিজের নিচনের প্যাটার্নটা দেখেন, জাস্ট অনেক সুন্দর। দেখেন প্রতিটা কালার কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। এটা হলো সম্পূর্ণ ব্যাক পোর্শনের পার্টটা দেখেন, এটা ব্যাক পোর্শন আর ফ্রন্ট পার্ট একই ডিজাইনের কম্বিনেশনটা করা থাকবে। সব আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আমাদের যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা শেয়ার একটা লাভ রেক দিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা ফেসবুকটা সাবস্ক্রাইব করবেন। আর এটা থাকবে আপনার ওনারটা, ওনারটা জাস্ট অনেক সুন্দর। দেখেন প্রতিটা কালার কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ দেখার মতো। আজকের মতন আপনারা এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।